আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। স্মার্ট মানুষের পছন্দের গাড়ি।
Toyota Allion A15 2013 মডেল, 2017 রেজিস্ট্রেশন, 1500 সিসি ভ্যারিয়েন্টের একটি গাড়ি, Red wine colour, মাশাআল্লাহ ফুললি ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটা।
আচ্ছা, red wine colour.
সামনে হেডলাইটগুলো মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। ঢাকা মেট্রো গ 22 সিরিয়ালের গাড়ি, ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। সামনের গ্রিল কিন্তু স্টক গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। বাম সাইডের হেডলাইটেও চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন, হিট টেম্পারেচার সহকারে কিন্তু। এবং অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ অবস্থায় আছে এবং বডিতে কোথাও কোনো ড্যামেজ হিস্টোরি কিন্তু নেই। ভিতরের কন্ডিশনের কথা যদি বলি, উডেনের ব্যবহার করা হয়েছে, Android player, soft touch AC, steering সহকারে উডেন এবং স্টিয়ারিং কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে। হিউজ লেগ স্পেস পেয়ে যাবেন। 5 সিটার একটি গাড়ি Toyota Allion A15, model year 2013 এবং 2017 রেজিস্ট্রেশন ইয়ার, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ব্যাক গ্লাসে কিন্তু অরিজিনাল টয়োটার গ্লাস সহ কিন্তু পাবেন, এই নিপুণ কিন্তু লেখা আছে, অরিজিনাল গ্লাস কিন্তু গাড়ির সাথে আছে।
বাহ,
তো 13 মডেলের এলিয়ন A15 push স্টার্টের একটি গাড়ি, পিছনটা একটু দেখাই। 60 লিটার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন কিন্তু করা রয়েছে ফাহিম ভাই।
দারুণ।
এবং সাইডের পার্টিশনগুলো দেখা যায় খোলাকাটা, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু এই ফিটিংস কিন্তু আপনারা পাইতেন না কিন্তু, কারণ মাইর খাওয়া থাকলে কিন্তু দেখলে বুঝতে পারতেন।
হুম,
তো মডেল ইয়ার 2013, 2017 রেজিস্ট্রেশন, ডান সাইডে বডিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ভিতরটা দেখেন যে ভিতরটা কিন্তু অরিজিনাল ফেব্রিক্সের সিটগুলোই কিন্তু আছে, কোনো মডিফিকেশন কিন্তু করা নেই। এবং ভিতরের কন্ডিশনের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু পাবেন। আর ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন যে ড্যাশবোর্ডও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার, সফট টাচ এসি, উডেনের ব্যবহার করা হয়েছে। মাল্টিমিডিয়া ফাংশন কিন্তু পাবেন, স্টিয়ারিং কন্ট্রোলার এবং স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন রয়েছে।
আচ্ছা,
সিলিং এর কন্ডিশনও মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
অবশ্যই।
অরিজিনাল কিন্তু জাপানিজ স্টিকার সহকারে কিন্তু আছে এবং ভিতরের কন্ডিশন দেখা যাচ্ছে মাশাআল্লাহ কিন্তু ভিতরের ইন্টেরিয়র একদম ফ্রেশ অবস্থায় আছে। সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে। ফ্রেম নাম্বার দেখেন যে কোনো আঁকা বাঁকা কোনো ভাঁজ কিন্তু নাই, একদম ফ্রেশ অবস্থায় পাবেন।
আচ্ছা,
এবং গাড়ির সাথে stock original engine gear box যেটা ওইটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো মডেল ইয়ার 2013, 2017 রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের একটি গাড়ি, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে।
ওকে।
গাড়িটির দাম চাওয়া হচ্ছে 22,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামাদামি করবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এবং আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার। তো সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।